চিকিৎসক আর জনবল সংকট সহ নানা সমস্যায় ধুঁকছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা। মাত্র এগারো জন চিকিৎসক নিয়োজিত রয়েছেন এখানকার চার লাখ মানুষের চিকিৎসা সেবায়। আবার আছে হাসপাতালে জনবল সংকট। এসব সংকটের কারণে ইতিমধ্যে হাসপাতালে দুইটি ওয়ার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। এতে মিলছে না কাঙ্ক্ষিত স্বাস্থ্য সেবা। এদিকে উপজেলার একমাত্র সরকারি হাসপাতালে সার্জারি চিকিৎসক না থাকায় বন্ধ রয়েছে অপারেশন থিয়েটার। টেকনিশিয়ান সংকটে হচ্ছে না এক্স রে, আছে আলট্রাসোনোগ্রাফি মেশিন, তবে নেই চিকিৎসক। প্রতিদিন দেখা মিলে জরুরি বিভাগে সেবা নিতে আসা রোগীদের দুর্ভোগ। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অনেক রোগী অসুস্থ হয়ে পড়ার মতো ঘটনা ঘটছে সেখানে।
ডাক্তারের স্বল্পতার কারণে সুচিকিৎসা থেকে বঞ্চিত টেকনাফ উপজেলাবাসী।
তথ্য অনুযায়ী টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মোট একত্রিশ জন চিকিৎসকের ক্ষেত্রে নিয়োজিত আছেন এগারো জন। সেবিকা থাকার কথা মোট উনত্রিশ জন, আছেন মাত্র সাত জন। মিডওয়াইফার থাকার কথা চারজন, আছেন মাত্র একজন। আছে অ্যাম্বুলেন্স, তবে নেই এটির চালক। সংশ্লিষ্টরা বলছেন, প্রতিদিন ওয়ার্ডে ভর্তি থাকা রোগীদের চিকিৎসা এবং জরুরি বিভাগ সামলানো গুটি কয়েক চিকিৎসক আর সেবিকাদের পক্ষে চালানো সম্ভব নয়।
একটা শিফট চালাতে ম্যাক্সিমাম আমার দুইজন মিডওয়াইফ, পাঁচজন নার্সের দরকার, কিন্তু আমি নার্স দিতে পারছি একজন, মিডওয়াইফ একজন। আমার যে পরিস্থিতি, আমি তো ওয়ার্ড চালাইতে খুবই সম্মুখীন হচ্ছি। বিদায় আমার সামনে একটা আমার ঈদ আছে, ঈদে যে আমি কাউকে ছুটি দেব এই পর্যায়ে আমার কিছু নাই।
আগামীতে আমরা যদি ডাক্তার পাই হয়তো আগের মতো আমরা ভালো সেবা দিতে পারবো। তারপরেও আমাদের যত লোকজন আছে আমাদের সেবা দিতে আমরা চেষ্টা করতেছি। বিশেষ করে আমাদের ডাক্তার সংকট হওয়ার কারণে এবং নার্স সংকট হওয়ার কারণে দুইটা ওয়ার্ড আমরা বন্ধ করে দিয়েছি। ইতিমধ্যে আমরা সব তিনতলায় মেল, ফিমেল এবং শিশু ওয়ার্ড চালু রাখছি, যে কারণে আরএমও হিসেবে আমারও তিনটা ওয়ার্ডে একসাথে রান দেওয়াও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তারপরেও আমি আরএমও হিসেবে চেষ্টা করতেছি।
এদিকে হাসপাতালের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, বিশ্ব ব্যাংকের স্বাস্থ্য জেন্ডার সাপোর্ট প্রকল্প ও স্বাস্থ্য ও লিঙ্গ সহায়তা প্রকল্পের অধীনে জনবল নিয়োগ সহ নানাবিধ সহায়তা চালু ছিল। সম্প্রতি এ প্রকল্পের মেয়াদ শেষ হলে এখানে সংকট দেখা দেয়।
এখানে আমাদের একটা টোয়েন্টি বেড হসপিটাল আছে। গত ছয় মাস আগে সেপ্টেম্বর তিরিশ তারিখ ওইখানে একটা হচ্ছে যে পনেরো সদস্যের একটা এনজিও টিম ছিল। এইচজিএসপি প্রজেক্টের ওই টিম কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই পনেরো জনের টিম উইথড্র হয়ে যায়, যার কারণে আমাদের এখানে twenty four hour delivery service এবং চব্বিশ ঘন্টা আউটডোর ইনডোর সার্ভিস চালু ছিল, যেটা আপাতত বন্ধ আছে। শুধুমাত্র একজন স্যাকমো দিয়ে আমরা এইটা চালা চালাতে হচ্ছে।
এদিকে দিনের পর দিন ধুঁকতে থাকা টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চলমান সংকট নিরসন আসার কথা শোনালেন কক্সবাজার জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হক। তিনি জানান, চিকিৎসক সংকটের বিষয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে, ঈদের পর সমস্যার সমাধান মিলবে।
ডাক্তাররা সব ট্রেনিং এ চলে গেছে, নতুন ডাক্তার পদের জন্য আমরা লিখেছি। অধিদপ্তর থেকে হয়তো ঈদের পর পরে কিছু ডাক্তার আমরা পাবো। আবার নতুন পাঁচ হাজার ডাক্তার সরকার নিয়োগ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, ওই পাঁচ হাজার ডাক্তার নিয়োগ হলে হয়তো আমরা আরো ডাক্তার পাবো।
কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা থেকে রহমতুল্লাহর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।